বাহিনী প্রতিটি বুথে চাই। আমাদের পূর্ব অভিজ্ঞতা থেকে আমরা দেখেছি যে রাজ্য পুলিশ আমাদের যথাযথ নিরাপত্তা দিতে পারেননি। যখন একটা কঠিন পরিস্থিতির সৃষ্টি হয় তখন আমরা খুব অসহায় বোধ করি এবং আমাদেরকে বাইপাসে রেখে অনেক বুথে আমরা আমরা দেখেছি ছাপ্পা ভোট চলে এবং এবং আমাদের জীবন সংশয় হয়। তো সেই কারণে আমরা গত বছর দেখেছি যে রাজকুমারের কীরকমভাবে তার মৃত্যু হয়েছে। তো সেই কারণে আমরা গণতন্ত্র রক্ষার জন্যে আমরা প্রতিটি বুথে কেন্দ্রীয় বাহিনীর সাহায্য নিয়ে আমরা ভোট করতে চাই এবং আমরা গণতন্ত্র রক্ষার্থে প্রতিশ্রুতিবদ্ধ। আমরা ভোট করতে যেতে চাই, আমরা ইচ্ছুক প্রত্যেকেই, কিন্তু আমরা চাই আমাদের নিরাপত্তা। সেই নিরাপত্তার কারণে আমাদের প্রতিটি বুথে কেন্দ্রীয় বাহিনী দেওয়া হোক, এই আবেদন আমরা রাখছি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে।
কি বললেন তা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, এসডিও কি বললেন?
এইটুকু। হ্যাঁ, এসডিও বললেন যে আপনারা একটা আবেদন করুন, কেন্দ্রীয় বাহিনী চাই বলে একটা আবেদন করুন। আমরা সেই আবেদন করে সেই আবেদনে আমরা সবাই সই করে সেটা জমা দেওয়ার মানে প্রসেসিংটা চলছে। হ্যাঁ হ্যাঁ, আমার নাম অমৃত ভট্টাচার্য,
ঠিক আছে, আপনার নাম? আপনি আহ, কোথাকার?
আমি ওই জাঙ্গিপাড়া ব্লকের।
ঠিক আছে।